ক্লাস সিক্স ইংলিশ লেসন টোয়েন্টি টোয়েন্টি বাংলা উচ্চারণ সহ প্রশ্ন ও উত্তর ক্লাস সিক্স ইংলিশ বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি লেসন টোয়েন্টি মেন বইয়ের সিক্সটি ওয়ান পেজ বাংলা উচ্চারণ সহ পড়ি হাসন রাজা ওয়াজ গ্রন ইন এইটিন হান্ড্রেড ফিফটি ফোর ইন্টু এ ওয়াইল দি ল্যান্ডলর্ড ফ্যামিলি ইন সিলেট হাসন রাজা আঠারোশো চুয়ান্ন সালে সিলেটের এক ধনী জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন হি ডিড নট রিসিভ মাছ ফরমাল এডুকেশন এজ এ চাইল্ড শৈশবে তিনি খুব বেশি প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেননি ইন হি লাইফ অফ জীবন তিনি বিলাসবহুল জীবনযাপন করতেন হি হ্যাড এভরিথিং মানি কমফর্ট এন্ড প্লেজার তার ছিল সবকিছু টাকা আরাম এবং আনন্দ হ্যাও ভার অ্যাট ওয়ান পয়েন্ট ইন হিজ লাইফ হি বিগান টু ফিল দ্যাট দিস ম্যাটেরিয়াল পজিশন ওয়ার মিনিংলেস তার জীবনে এক পর্যায়ে তিনি অনুভব করলেন যে এই বস্তুগত সম্পদগুলো অর্থহীন হি গিভ ওয়াল হিস প্রপার্টিস অ্যান্ড স্টার্টেড টু থিঙ্ক ডিপলি অ্যাবাউট দ্য ক্রিয়েটর লাইফ ডেট এন্ড কাইন্ড তিনি তার সব সম্পদ দান করে দিয়ে সৃষ্টিকর্তা জীবন মৃত্যু ও মানবজনিত মানব জাতি নিয়ে গভীরভাবে চিন্তা করতে শুরু করেন হি রোট অ্যাবাউট এ থাউজেন্ড রিফ্লেক্টেড হিস তিনি প্রায় এক হাজার গান রচনা করেন যা তার ভাবনা প্রতিফলিত করে ইন নাইনটিন হান্ড্রেড সিক্স হি পাব্লিশড অ্যা বুক কর্ড হাসন উদাস উনিশশো ছয় সালে তিনি হাসন উদাস নামে একটি বই প্রকাশ করেন দ্য বুক হ্যাট টু হান্ড্রেড সিক্স সংস ইন ইট বইটিতে ছিল ২৬টি গান ইনহি সংস হি কোল্ড হিমসেলফ প্র্েজি হাসন রাজা অ পাগলা হাসন রাজা। তার গানে তিনি নিজেকে পাগলা হাসন রাজা বলে উল্লেখ করেছেন। এনাদার বলিরম কল্ড হাসন রাজা হাসন রাজা। সমগ্র কমপ্লিট ওয়ার্কস অফ হাসন রাজা ওয়াজ অলসো পাবলিশড হুইচ এ কন্টেন্ট 1500 পোয়েমস এন্ড সংস তার আরো একটি গ্রন্থ হাসন রাজা সমগ্র প্রকাশিত হয় যাতে ছিল 500 কবিতা ও গান হাসন রাজা হাসন রাজাস সংস হ্যাট পলয়স ইন সিলেট বাংলাদেশ হাসন রাজার গান সিলেটে খুব জনপ্রিয় ছিল কিন্তু অল্প সময়ে তা সারা বাংলাদেশ ও দেশের বাইরে ছড়িয়ে পড়ে as you grow older try to learn more about this great mystic point through reading and listening to his songs তুমি বড় হতে হতে এই মহান আধ্যাত্মিক কবি সম্পর্কে তার গান শুনে ওপরে আরো জানতে চেষ্টা করো রাজা ব্রন ইন এইটিন হান্ড্রেড ফিফটি ফোর ইন্টু এল family ইন সিলেট <laughs> এটি হল শুধু কারেক্ট আনসার এখানে এ বি সি ডি চারটি শব্দ থাকবে চারটির মাঝে তিনটির মাঝে একটি থাকবে এ নিয়ে আরও তিনটি থাকবে এখানে এইগুলি কি আছে না আছে না বুঝলেও চলবে শুধু এই শব্দটার অর্থ এবং এই শব্দটার অর্থ একই বিদায় এটাকে সিলেক্ট করতে হবে এরকম এখানে আরও তিনটি শব্দ থাকবে ওইগুলির সাথে এইগুলি এটা এটা অর্থাৎ যেটার সাথে যেটা দেওয়া আছে আমার বইয়ের সাথে মিলিয়ে দেখবে শুধু এই বিকাম আছে গ্রহ বিকাম এইগুলি শুধু তুমি মিলিয়ে আনসার দিবে পরীক্ষা মধ্যে এগুলি শুধু কারেক্ট আনসার চারটি করে থাকবে এ বি সি ডি বইয়ের সাথে মিলিয়ে দেখবে তারপরে এখানে ছোট প্রশ্ন দেখি When was Hasan Raza born? Answer Hasan Raza was born in eighteen hundred fifty four. Where was the from? Where was he from? Answer He was from Silet. C number What was his youth like? Answer His youth was full of luxury, comfort and pleasures. D number why did Hasan Raja live his life of comfort and pleasures? Answer He lived his life of comfort and pleasures because he felt that material positions were meaningless. E number. হোৱাট ৱাজ আদাৰ নেম বাই হুইচ হাছন ৰাজ হাছন ৰাজা ৱাৰ পাগলা হাসন ৰাজা নতুন ভিডিঅ' পেতে চেনেল টি ছাবস্ক্ৰাইব কৰি ৰাখ